পরীক্ষা নিয়ে বা প্রশ্নপত্র নিয়ে অনেক রকমের রিপোর্ট হয়, তবে আমরা আমাদের সংবাদ সম্মেলনে যেমনটি বলেছি যে এক একটি পরীক্ষায় যে হাজার হাজার প্রশ্নপত্র করতে হয়, মানে এত ধরনের প্রশ্নপত্র হয়, সেগুলো ছাপানো এবং এগুলোর জন্যে যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়, এবং যিনি প্রশ্ন করেন, যিনি প্রশ্ন মডারেট করেন, তারপরে ওই ছাপা হবার পরে ছাপাখানায় ছাপা হয়, তারপরে যে এটি আর কেউ দেখেন না, কোনো বোর্ডের কেউ দেখেন না, মন্ত্রণালয় দেখেন না, কেউ দেখেন না, এই বিষয়গুলো কিন্তু জনগণের আসলে সেভাবে জানা নেই। এবং এই পরীক্ষাটি যে একটি সারা দেশে একটা বিশাল কর্মযজ্ঞ, সেটিও আমরা অনেক সময় হয়তো তেমনভাবে অ্যাপ্রিসিয়েট করি না বা করতে পারি না। তো আশা করি আমাদের সকলের সহযোগিতায় যত বিশাল কর্মযজ্ঞই হোক, সবার যদি সেখানে সহযোগিতা থাকে তাহলে সেই কঠিন কাজও সহজ হয়ে যায়, এবং আশা করি সেটিই আমাদের হবে। এবং আমাদের মূল যে উদ্দেশ্য, আমাদের পরীক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থীরা সঠিক মানসম্পন্ন শিক্ষা পাবে এবং তাদের জীবন তারা তৈরি করবে, সুনাগরিক হিসেবে গড়ে উঠবে, তার মধ্যে এটি একটি প্রক্রিয়ার অংশ মাত্র। সেখানে আমরা সকলের সহযোগিতা চাই। এই যে বললাম এত হাজার সেট প্রশ্ন তৈরি হয়, তার মধ্যে কোনো একটিতে বা কোথাও হওয়া উচিত নয়, কিন্তু তারপরেও হতে পারে, সেরকমের সম্ভাবনা থাকে বলেই তো এত ব্যবস্থা নেয়া। এবং সে ব্যবস্থাটা এবারও আমরা গত এসএসসিতে যেখানে যেখানে ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি চোখে পড়েছে, আমরা সেগুলো কিন্তু সেগুলো আবার যেন আমরা সেগুলো উত্তীর্ণ হতে পারি সেগুলোর চেষ্টা এবার নিয়েছি। আমরা আশা করছি এবার কোনো সমস্যা হবে না, আপনাদের সবার সহযোগিতা চাই। আর কোথাও যদি কোনো সমস্যা হয় সেটি কিভাবে আমরা কাটিয়ে উঠতে পারবো সে ব্যাপারেও আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত সক্রিয়, তারা তীক্ষ্ণ নজরদারি করছেন, যেমনটি এসএসসিতে করেছিলেন এবারও করছেন। কেউ যদি এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত থাকে, গুজব ছড়ানো, প্রতারণা করা, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং একই সঙ্গে আমি আবারও অভিভাবক এবং পরীক্ষার্থীদের প্রতি, শিক্ষকদের প্রতি আহ্বান জানাবো, কোনো রকম গুজবে কান দেবেন না, কোনো ধরনের প্রতারণার ফাঁদে পা দেবেন না, কারণ আমরা বিশ্বাস করি প্রশ্নপত্র ইনশাল্লাহ ফাঁস হবে না এবং প্রশ্নপত্র ফাঁসমুক্তভাবেই সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হবে। বিভিন্ন রকমের কোচিং আছে, কিন্তু যেহেতু আমরা এখনও এগুলোকে সব আলাদা করতে পারছি না এবং কিছু অসাধু চক্র নানান রকম নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সে অনেক রকমের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়। সেজন্য আমরা এক তারিখ পয়লা এপ্রিল থেকে ছয় মে পর্যন্ত সকল কোচিং সেন্টারকেই বন্ধ রাখার নির্দেশনা দিয়েছি এবং আমি আশা করছি যে প্রতিটি জেলা, উপজেলা সর্বত্র আমাদের যে প্রশাসন আছেন, পুলিশ আছেন, তারা এই বিষয়টিকে মনিটরিং করবেন এবং এগুলো সত্যি সত্যি বন্ধ থাকছে এই বিষয়টি তারা নিশ্চিত করবার চেষ্টা করবেন। এখন পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী যেই একটি দিক নির্দেশনা দিয়েছেন সেটি হলো তৃতীয় শ্রেণী পর্যন্ত পরীক্ষা না নেবার ব্যাপারে। তো সেটি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় সেটি নিয়ে কাজ করছেন, তারা সেটিকে বাস্তবায়ন করবেন। আর এখনো পর্যন্ত আমরা শিক্ষানীতি বাস্তবায়ন করব, কিন্তু সেটি তো স্বাভাবিক একবারে সব কিছু করা সম্ভব হবে না, পর্যায়ক্রমে আমরা আমাদের জাতীয় শিক্ষানীতিটি অবশ্যই ইনশাল্লাহ বাস্তবায়ন করব।